একজন মানুষ খুব হতাশ হয়ে পড়েছিল জীবনের ব্যর্থতায়। সে সবসময় ভাবত, আমি কিছুই পারি না, আমার দ্বারা কিছু হবে না। গি একদিন সে এক জ্ঞানী বৃদ্ধের কাছে গেল এবং বলল, আমি কিছুতেই সফল হতে পারছি না। আমি চেষ্টাও করেছি অনেকবার, কিন্তু কিছুই হচ্ছে না। আমি হাল ছেড়ে দিতে চাই। উ বৃদ্ধ তখন তাকে একটি বাঁশ এবং একটি বট গাছের গল্প বললেন। তিনি বললেন, তুমি কি জানো, যখন কেউ একটি বটগাছের বীজ রোপণ করে, কয়েক সপ্তাহের মধ্যেই ছোট চারা বেরিয়ে আসে এবং কয়েক বছরের মধ্যেই বিশাল গাছে পরিণত হয়। কিন্তু যখন কেউ একটি বাঁশের বীজ রোপণ করে, প্রথম পাঁচ বছর কিছুই দেখা যায় না। মানুষ ভাবে বীজটি নষ্ট হয়ে গেছে। কিন্তু বাস্তবে সেই পাঁচ বছরে বীজটি তার শিকড়কে মাটির গভীরে তৈরি করে, যাতে পরে শক্তভাবে দাঁড়াতে পারে। তারপর হঠাৎ ষষ্ঠ বছরে সেই বাঁশ গাছ মাত্র ছয় সপ্তাহে আশি ফুট লম্বা হয়ে যায়। বৃদ্ধ বললেন, তুমি হয়তো এখন কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু হয়তো তুমি শিকড় গজানোর পর্যায়ে আছো। তোমার সাফল্য আসবেই, শুধু তুমি ধৈর্য ধরো ও চেষ্টা চালিয়ে যাও। গল্প থেকে শিক্ষা: সব কিছু সময়মতো হয়। কিছু সফলতা দৃশ্যমান না হলেও ভিতর থেকে গড়ে উঠছে। ধৈর্য ও চেষ্টা ছাড়া কিছুই সম্ভব না। গি।